I'm walking the, the expressway, which is absolutely jammed.
রাজধানীর কুখ্যাত traffic jam এবার থামাতে পারেনি বাংলাদেশের উন্নয়ন সহযোগিতা।
But nothing will stop us from reaching our event.
সাতাশ অক্টোবর সোমবার সকালেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে পানি ভবনের এক অনুষ্ঠানে যোগ দিতে রওনা হয়েছিলেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ ডেপুটি হাইকমিশনার ও উন্নয়ন পরিচালক James Goldman. কিন্তু নাখালপাড়া মহাখালীর মাঝামাঝি স্থানে কভার্ড ভ্যান উল্টে যাওয়ায় দীর্ঘ সময় আটকে যায় যান চলাচল। এমন পরিস্থিতিতে গাড়িতে বসে না থেকে তিনি সিদ্ধান্ত নেন হাঁটতে হাঁটতেই অনুষ্ঠানে পৌঁছানোর। সঙ্গে করা একটি ভিডিও এক্স হ্যান্ডেলে প্রকাশ করে ক্যাপশনে লেখেন, ঢাকার ট্রাফিকও আজ বাংলাদেশ যুক্তরাজ্যের অংশীদারিত্ব রুখতে পারবে না। ভিডিওতে দেখা যায় এক্সপ্রেসওয়ের ফুটপাথ ধরে হেঁটে যাচ্ছেন তিনি এবং বলছেন, আমরা জলবায়ু সংশ্লিষ্ট অনুষ্ঠানে যাচ্ছি, জ্যাম হয়েছে তাই আমরা হাঁটার সিদ্ধান্ত নিয়েছি, কেউ আমাদের থামাতে পারবে না।
I'm walking the, the expressway, which is absolutely jammed.
ব্যস্ত ঢাকার এই অস্বস্তিকর মুহূর্তকেও রসিকতা ও ইতিবাচক বার্তায় রূপ দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশংসা কুড়াচ্ছেন তিনি।
But nothing will stop us from reaching our event.
কেউ লিখছেন, নেতৃত্ব মানে উদ্যোগ, আবার কেউ বলছেন, হেঁটে যাওয়াই কখনো কখনো কূটনৈতিক সৌজন্যের সেরা প্রকাশ। দুই ঘণ্টা পর স্বাভাবিক হয় এক্সপ্রেসওয়ের যান চলাচল। তবে এর আগেই ব্রিটিশ উপহাই কমিশনারের হাঁটা পথেই অনুষ্ঠানে পৌঁছানো দিনটির সবচেয়ে আলোচিত দৃশ্যে পরিণত হয়েছে।